আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বেকারত্ব বেড়েই চলেছে, হয়তো আপনি নিজেও একজন বেকার। মনের মধ্যে একটা কথা সব সময় নাড়া দেয়, আপনি নিজে কিছু করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, বেকারত্বের সাইনবোর্ডটা নিজের নামের পাশ থেকে চিরতরে দূর করতে চান, কিন্তু পর্যাপ্ত পুঁজির অভাবে আপনার পছন্দের ব্যবসাটা শুরু করতে পারছেন না। কিন্তু আপনি কি বসে থাকবেন? ব্যবসা ক্ষেত্র একটি অনেক বড় প্রতিযোগিতার নাম। বর্তমানে অনেক লোক আছে যারা অতি ক্ষুদ্র ব্যবসা করে নিজের জীবন চালাচ্ছেন। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, ছোট ব্যবসা সবসময় ছোট থাকে না। ছোট ব্যবসা একাগ্রতার সাথে যদি করতে পারেন তাহলে এই ব্যবসাটা আস্তে আস্তে বড় হয়ে যায়। আপনার এই ক্ষুদ্র ব্যবসা একদিন অনেক বড় হবে, কিন্তু আপনাকে অনেক ধৈর্য এবং একাগ্রতার সাথে কাজ করতে হবে, তাহলে আপনার এই ব্যবসাটা একদিন বড় হয়ে উঠবে। পরিচালনার হাত দক্ষ হলে ছোট ব্যবসায় অনেক বড় করে তৈরি করা সম্ভব হয়। এক গবেষণায় দেখা গেছে যে বড় ব্যবসার চাইতে ছোট ব্যবসার লাভের পার্সেন্টেজ অনেক বেশি। এই সমস্ত কথা চিন্তা করেই আমরা আপনাদের জন্য 10টি ক্ষুদ্র ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এই 10টি ব্যবসার যে কোনো একটি ব্যবসা আপনার জন্য। 1 নম্বরে আসবে গিফট আইটেমের ব্যবসা। অনলাইন কিংবা অফলাইন যে কোনোভাবে আপনি এই গিফট আইটেমের ব্যবসা করতে পারেন। বর্তমানে গিফট আইটেমের ব্যবসাটা একটি ভাইরাল ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা। চায়না এবং দেশি সংমিশ্রণে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটা একটা রানিং জায়গা এবং অথবা রানিং কোনো মার্কেটে যদি করতে পারেন সবচাইতে ভালো হয়। 2 নম্বরে আসবে থ্রি পিসের ব্যবসা। মহিলাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি ব্যবসা হলো থ্রি পিসের ব্যবসা। আপনি দেশি বিদেশি সব ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারেন। তবে আপনি যখন এই থ্রি পিসের ব্যবসাটা শুরু করবেন তখন দেশি আইটেম দিয়ে শুরু করবেন, কম দামি আইটেম দিয়ে শুরু করবেন। যেহেতু আপনি নতুন করে শুরু করতে চাচ্ছেন, ব্যবসাটা আপনি বোঝেন না, ব্যবসাটা আগে বুঝবেন, এরপরে আপনি বড় করে শুরু করতে পারবেন। তবে এই ব্যবসার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনি প্রথমে আপনার ঘর থেকে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এরপরে যখন আপনার ব্যবসাটা প্রসারিত হবে তখন আপনি একটা দোকান নিয়ে এই ব্যবসা করতে পারবেন।
প্রথমে যখন শুরু করবেন তখন আপনি আপনার আশেপাশের লোকজন জানবে, আপনার বাড়ি থেকে আপনার মাল সেল দিতে পারবেন। আর অনলাইনে যদি করেন, একটি অনলাইন পেজ ওপেন করে অনলাইন পেজের মাধ্যমে আপনি আপনার মালগুলা বিক্রি করতে পারবেন। 3 নম্বরে আসবে ঘরে তৈরি আচারের ব্যবসা বা হোমমেড আচারের ব্যবসা। ঘরে তৈরি আচারের ব্যবসা, মুখরোচক এই খাদ্য আমাদের ভারতীয় উপমহাদেশে খুবই জনপ্রিয়। এই ব্যবসাটি আপনি অনলাইন অফলাইন দুইভাবেই করতে পারেন। তবে অনলাইনে করতে পারলে আপনার লাভের পরিমাণ অনেক বেশি হবে, আপনার প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে। যেমন বিশেষ করে আপনি যদি সিজনাল ফ্রুটগুলা সিজনে কিনে রাখেন, কিনে আচার বানিয়ে রাখেন, তাহলে আপনার জন্য সবচাইতে বেশি ভালো হবে। যেমন কাঁচা আম, আমের সিজনে 10-12 টাকা 15 টাকা কেজি দরে আপনি পেয়ে যাবেন। চালতা কিনলেন, আমড়া কিনলেন, সব কিছুই আপনি সস্তায় কিনবেন এবং প্রত্যেকটা সিজনে আপনার মালগুলা স্টক করে আচার বানিয়ে রাখবেন। দেখবেন যে লাভ কত পার্সেন্ট হয়। আমাদের দেশে 800 থেকে 1000-এর নিচে অনলাইনে কোনো আচার বিক্রি হয় না। তাই এই ব্যবসাটা আপনি করলে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন, খুব তাড়াতাড়ি কোটিপতি হওয়া সম্ভব যদি আপনি ব্যবসাটা মনে ধারণ করেন, একাগ্রতার সাথে ব্যবসা করে যান। আর হুটহাট করে করলেন, কয়দিন ভাল লাগলো না ছেড়ে দিলেন, এরকম করলে আপনি কোনো ব্যবসায়ী সাকসেস হতে পারবেন না। 4 নম্বরে আসবে স্টকের ব্যবসা। যে কোনো স্টক মালের আপনি ব্যবসা করতে পারেন। যেমন যদি কৃষি পণ্যের স্টক ব্যবসা করেন, যেমন ধান, চাউল, গম, সরিষা, এরকম শুকনা মরিচ, হলুদ, আদা, হ্যাঁ, রসুন, এই জাতীয় অনেক পণ্য আছে। আপনার এলাকায় যে কৃষি পণ্যটা ভালো ফসল হয় ওই পণ্যটা আপনি শুরু করবেন। কারণ আপনার এলাকায় যদি যে ফসলটা ভালো হয় ওই পণ্যের ব্যবসা করলে আপনি বুঝবেনও ভালো এবং পরিবহন খরচ অনেক কম হবে। যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনি অন্য এলাকা থেকে মাল ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনি স্টকের বিভিন্ন আইটেম আছে, আমি কয়েকটা নাম বললাম মাত্র, শুধু কৃষি পণ্যেরই করতে হবে এমন কোনো কথা না। 5 নাম্বারে আসবে ঘিয়ের ব্যবসা। দুগ্ধজাত এই পণ্যটি আমাদের দেশে খুবই জনপ্রিয়। এই ঘিয়ের ব্যবসা, যেমন এই ঘিয়ের ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে দুধের খোঁজ করতে হবে। দুধ কোত্থেকে আনবেন, দুধের মোকাম খুঁজবেন, দুধ যেখান থেকে আনবেন অ্যাভেলেবল কিনা সেইখানে আগে খোঁজ নিয়ে দেখবেন সব সময় আপনাকে দুধ সাপ্লাই দিতে পারবে কিনা, তাহলে জেনে নিবেন। আর এই ঘিয়ের ব্যবসা করতে হলে আপনাকে একটি ক্রিম সেপারেটর মেশিন কিনতে হবে। তবে ঘিয়ের ব্যবসা শুরু করার আগে আপনি যদি একটু ধারণা নিয়ে করতে পারেন তাহলে লস খাওয়ার সম্ভাবনা একেবারে 0%। তাই এই ব্যবসাটা আপনি করতে পারেন, এই ব্যবসা কখনোই বন্ধ হবে না, আপনি নিশ্চিন্তে এই ব্যবসাটা করতে পারবে। 6 নম্বরে আসবে ডিমের পাইকারি ব্যবসা। বন্ধুরা, ডিমের পাইকারি ব্যবসাটা একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যবসা। আমাদের রান্নাঘরে এখন সকাল বিকাল ডিম না হলে চলেই না, প্রত্যেকের ঘরে ঘরে ডিম খুবই প্রয়োজনীয়। তাই ডিমের বেচাকিনি খুব বেশি হয়ে থাকে আর ডিমের দামটাও খুব আপ ডাউন হয়ে থাকে। তাই আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে করতে পারেন। এই ব্যবসাটা যদি পাইকারি করতে চান তাহলে আপনি আপনার একটি ছোট দোকান ঘর বা গুদাম ঘর লাগবে, দোকান থেকেও আপনি সেল করতে পারবেন অথবা ভ্যানে ভ্যানে দোকানে দোকানে সেল করতে পারবেন। আপনি এই ব্যবসাটা কিভাবে করবেন আপনি সিলেক্ট করে নেবেন। ইউটিউবে বহু ভিডিও আছে, এই ব্যবসাটা মানুষ কিভাবে করে একটু দেখে নেবেন। ব্যবসা শুরু করার আগে একটু চিন্তা ভাবনা করেই শুরু করবেন, কারণ ডিমের ব্যবসায় যেমন লাভ আছে তেমন লস হওয়ার সম্ভাবনাও থাকে। ডিমটা যদি আপনার ঘরে বেশি দিন মজুদ থাকে তাহলে ডিমটা কিন্তু পচে যাবে, ডিমটা বিক্রি করতে পারবেন না, আপনার লস হয়ে যাবে। তাই এই ব্যবসা শুরু করার আগে জেনে বুঝে তারপরেই শুরু করবেন। 7 নম্বরে আসবে মশলার প্যাকেজিং ব্যবসা। হলুদ, মরিচ, ধইনা, জিরা, যে কোনো গুঁড়া মশলার প্যাকেজিং ব্যবসা আপনি পলিপ্যাকেও করতে পারেন। পলিপ্যাকে করলে দাম একটু কম পাওয়া যায়, দোকানে দোকানে আপনি হোম ডেলিভারি দিবেন। অথবা আপনি যদি পাউচ প্যাকে করতে চান তাহলে খরচ একটু বেশি হবে, প্যাকেজিং মেশিন কিনতে হবে। তবে শুরুটা আপনি পলিপ্যাকে যদি করেন, আপনার ব্যবসাটা রানিং হলে তখন পাউচ প্যাক করে এই লাভজনক মশলার ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। 8 নম্বরে আসবে খেলনার খুচরা ব্যবসা। আপনি হোলসেল মার্কেট থেকে দেশি বিদেশি খেলনাগুলা কিনে নিয়ে এসে লোকাল এরিয়ায় ফুটপাতে দোকান দিয়েও করতে পারেন, ভ্যানেও করতে পারেন, অথবা যে কোনো মার্কেটে একটা দোকান ভাড়া নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। খেলনার ব্যবসাটা খুবই রানিং আইটেম, বাচ্চারা যেহেতু খেলনাটা খুব পছন্দ করে, তাই আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা শুরু করতে পারেন, কারণ এই ব্যবসা কখনোই লস হয় না আর এই ব্যবসাটা কখনো বন্ধ হবে না। তাই আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকে এই খেলনার ব্যবসাটা শুরু করতে পারেন।
9 নম্বরে আসবে সরিষার তেলের ব্যবসা। সরিষার তেলের হোলসেল খুচরা দুইভাবেই আপনি করতে পারেন। যদি খুচরা বেচতে চান তাহলে অনলাইনে করলে আপনার লাভ একটু বেশি থাকবে, আর যদি অফলাইনে করেন তাহলে আপনার একটি দোকানঘর ভাড়া নিতে হবে। শুধু সরিষার তেলের ব্যবসা করলেই হবে না, পাশে আরও কিছু নিলেন, তবে সরিষার তেলের ব্যবসাটা আপনার মূল ব্যবসা হিসেবে ধরে নিতে হবে। আপনি তৃণমূল থেকে সরিষা কিনলেন, সরিষা ভাঙাইলেন, ভাঙানোর পরে দেখবেন যে আপনার লাভের অঙ্কটা অনেক বেশি হবে। আর যদি আপনি সরিষার তেল কিনে ব্যবসা করতে চান তাহলে 10-20 টাকা কেজিতে লাভ হবে, তাহলে লাভের অঙ্ক অনেক কম থাকবে। তাই সরিষার তেলের ব্যবসাটা করতে হলে আপনি সরিষা কিনে কোনো ঘানি মেশিন থেকে তেল ভাঙিয়ে বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক ভালো। আমার পরিচিত একজন আছে যে সরিষার তেলের ব্যবসা করে অনেক উপরে উঠে গেছে, যেটা কেউ চিন্তাও করতে পারবেন না। শুধু সরিষার তেলের ব্যবসা করে এত পয়সা কামানো যায় আপনি চিন্তাও করতে পারবেন না। যখন আপনি নিজে করবেন তখন বুঝতে পারবেন যে এই সরিষার তেলের ব্যবসায় প্রফিট মার্জিন কত থাকে। 10 নম্বরে আসবে সবজির পাইকারি ব্যবসা। বন্ধুরা, সবজির পাইকারি ব্যবসা করতে হলে আপনাকে প্রথম শুরু থেকে শুরু করতে হবে। আপনার লোকাল এরিয়ায় যে সমস্ত সবজি ভালো হয় ওই সমস্ত সবজি আপনি ক্রয় করে লোকাল মোকামে বিক্রি করতে পারেন, অথবা লোকাল মোকাম থেকে সবজি ক্রয় করে ঢাকায় বিক্রি করতে পারেন। তবে ঢাকায় বিক্রি করার আগে ঢাকার আড়তদারের সাথে কথা বলে নেবেন, আগে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে আমার এই সবজি আসতে পারে। তাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আপনার মালটা তারা কমিশনের মাধ্যমে বিক্রি করে দিবে। তাই এই ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে শুরু করার চিন্তা ভাবনা করতে পারেন। তবে সবজির ব্যবসাটা করলে সিজনাল সবজির ব্যবসা করার চিন্তা ভাবনা করবেন। আপনার এলাকায় কোন সিজনে কোন সবজিটা ভালো হয় ওই সবজিগুলা এনে আপনি মোকামে বিক্রি করবেন অথবা ঢাকায় এনে বিক্রি করবেন। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।